Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, কর্নেল গবেষকরা আবিষ্কার করেছেন যে ট্রান্সপোজনগুলি কিভাবে জিনোমের মধ্যে চলাচল করে এবং আবদ্ধ হয় তা অধ্যয়নের জন্য একটা নতুন ডিএনএ সিকোয়েন্সিং প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। ট্রান্সপোজনগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা, স্নায়বিক কার্যকারিতা এবং জেনেটিক বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আবিষ্কারের প্রভাবগুলির মধ্যে রয়েছে কৃষিক্ষেত্রে অগ্রগতি এবং রোগের বিকাশ এবং চিকিৎসা সম্বন্ধে বুঝতে পারা। আই সায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে সিনিয়র লেখক প্যাট্রিক মার্ফি পিএইচডি তেরো কৃষি ও জীবন বিজ্ঞান কলেজের আণবিক জীববিজ্ঞান এবং জেনেটিক্সের সহযোগী অধ্যাপক বলছেন, সাথে ওনার সহলেখকরা প্রমাণ করেছেন যে কাট অ্যান্ড টাক নামক একটা উচ্চ রেজুলেশন জিনোম ম্যাপিং কৌশল ট্রান্সপোজন অধ্যয়ন সক্ষম করার জন্য বিদ্যমান সিকোয়েন্সিং পদ্ধতির ত্রুটিগুলি কাটিয়ে উঠতে পারে। একসময় জাঙ্ক ডিএনএ হিসাবে উপহাস করা হতো। ট্রান্সপোজনগুলি মানব জীবনের অর্ধেক তৈরি করে এবং আমাদের বিবর্তনীয় পূর্বপুরুষের দ্বারা সম্মুখীন প্রাচীন ভাইরাস থেকে এগিয়ে এসেছে। তবে যদি আপনি একটা ভাইরাল সংক্রমণ থেকে বেঁচে যান, তাহলে ভাইরাসটি কিন্তু সুপ্ত অবস্থায় চলে যায় আপনার শরীরে, কিন্তু ভাইরাসের ডিএনএ চারপাশে কিন্তু লেগে থাকে। আর যদি সেই ডিএনএ একটা শুক্রাণু বা ডিম্বাণু কোষে প্রবেশ করে, তাহলে এটি গর্ভবতী এবং পরবর্তী প্রজন্ম সেখান থেকে প্রতিটি বংশধরের কাছে কিন্তু চলে যেতে থাকবে বা সংক্রমিত হতে থাকবে। তাই বিবর্তনের ইতিহাসে এই প্রক্রিয়াটি হাজার হাজার বার ঘটেছে, মার্ফি বলছেন। এই প্রাচীন ভাইরাল ডিএনএ ট্রান্সপোজন কেবল আমাদের জিনোমে স্থান দখল করে থাকা আবর্জনা নয়, এটি আমাদের জিনোমের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে যা আমাদের এবং অন্যান্য জীবকে কাজ করতে সাহায্য করে। ট্রান্সপোজন প্রথম উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে বারবারা ম্যাকক্লিনটক ক্লাস অফ উনিশশো তেইশ এম এ উনিশশো পঁচিশ পিএইচডি উনিশশো সাতাশ দ্বারা ভুট্টায় আবিষ্কৃত হয়েছিল। আর এই কাজের জন্য তিনি উনিশশো তিরাশি সালে শারীরবিদ্যা ও চিকিৎসায় নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। তবে মানুষের মধ্যে যখন ট্রান্সপোজন জিনোমে বিভিন্ন অবস্থানে লাফিয়ে লাফিয়ে পড়ে, তখন তারা একটা জেনেটিক মিউটেশন তৈরি করে যা ক্ষতি করতে পারে, সুরক্ষা সুরক্ষা প্রদান করতে পারে বা বিবর্তনীয় পরিবর্তনের দিকে কিন্তু পরিচালিত করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।